আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি করতে যাচ্ছি গাইজ, একটি কবুতরের খাম, সরি আজকে যে ভিডিওটি করতে যাচ্ছি সেটি একটি কবুতরের খামার। খামারটি মূলত আমার এই ছোটো ভাইয়ের খালিদের, সে কবুতর প্রেমী। তার এখানে বিভিন্ন জাতের কবুতর আছে, জালালি কবুতর থেকে রেসার, হুমা, বিভিন্ন প্রজাতির কবুতর আছে।
জালালি কবুতর, রেসার,
সেটাগুলোর তো নাম আমি নিজেই বলতে পারবো না, আমরা তার কাছ থেকে শুনবো অবশ্যই।
লাল বুনো
কিন্তু সে পাশাপাশি এর মধ্যে পোলট্রি পুষছে। পোলট্রিটা মনে হয় ছোটোবেলা থেকেই পালা। দেখুন এখানে দশ কেজি ওজন হবে হয়তোবা।
দশ কেজি।
এটি অনেক বড়, এটা আপনারা ক্যামেরায় বুঝতে পারতেছেন কিনা সেটা আসলে বলতে পারবো না, তবে ওজন মেবি দশ থেকে এগারো কেজি হবে। দুইটা আছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে যে ফ্যান চালায় রাখে চব্বিশ ঘন্টা। বিভিন্ন জাতের কবুতর আছে। আমরা খালিদের কাছ থেকে শুনবো। খালিদ, তোর এখানে কি কি কবুতর আছে? এই যে
এখানে আছে লাল বুনো আছে, কালো বুনো, তার জালালি কবুতর, রেসার আছে। হ্যাঁ,
না, সেটা তো ওইভাবে বললি তো আর দর্শকরা চিনতে পারবে না। এটা হচ্ছে লাল বুনো, তাই তো? এটা লাল বুনো, যদি অরিজিনাল বুনো চেনার উপায় কি, সেই উপায়গুলো যদি বলিয়ে দিতিস তাহলে তো মানুষজন চিনতে পারতো।
এই যে লাল বুনো,
আমার দর্শকরা কবুতর কিনা থেকে মানে প্রতারিত হতো প্রতারিত হতো না, তাই না?
লাল বুনো হচ্ছে যে মাথা সাদা হবে, হ্যাঁ মাথা সাদা হবে, বর্ডার দুইটা ক্লিয়ার হবে, চোখ লাল, ঠোঁট হবে লম্বা, হুম, পরে পা হবে যে ক্লিয়ার, পায়ে কোনো লোম থাকবে না।
মনে করেন নকল বুনো জানাই দিছে, হুম,
লাল বুনোর বৈশিষ্ট্য হচ্ছে সাদা কালার থাকবে, সাদা মাথা সাদা, গলায় দিয়ে একটা বর্ডার থাকবে।
সাদা না, মানে অফ হোয়াইট কালার টাইপের আর কি, পুরোপুরি সাদা না।
হ্যাঁ
তো আপনারা যারা মানে তোর এখানে কি বাচ্চা উৎপাদন করিস তো নাকি?
হ্যাঁ, এটা জালালি কবুতর,
এর মানে এক জোড়া কবুতরের দাম কেমন? এই লাল বুনো যেটা বললিস,
এটা হচ্ছে তিন হাজার টাকা জোড়া,
আর বাচ্চা
বাচ্চা পনেরোশো।
বাচ্চা পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ কম নেওয়া যাবে,
যে কেউ চাইলে তো একটু ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তো একটু কম টম রাখবি নাকি?
কম দেবো, কম দেবো, হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা, আর এটা কি বুনো আবার?
এটা হচ্ছে জালালি কবুতর, হ্যাঁ
জালালি কবুতর। এটা কি অরিজিনাল?
অরিজিনাল জালালি কবুতর।
এটা কোত্থেকে কালেক্ট করা তোর?
এটা আমার মেহেরপুরের তা না, হ্যাঁ এটা হচ্ছে মেহেরপুরের কবুতর,
মেহেরপুর থেকে? ও, এইখানে এসে সাবাচ্চা করেছে নাকি?
এই যে পিঠ ক্লিয়ার আছে না, এটা নতুন পেয়ারে দিছে। আর এটা হচ্ছে টাঙ্গাইলের কবুতর, এটা হচ্ছে জঙ্গলি কবুতর।
এগুলো জঙ্গলে থাকে।
হ্যাঁ এটা আমার জঙ্গলের টানা, হুম, যে পা,
দেখুন দর্শক, আপনারা নিজে দেখুন, পায়ে একটা পশমও নাই, একদম ক্লিয়ার।
পা একদম ক্লিয়ার, পিঠ ক্লিয়ার আছে।
ঠোঁটটা অনেক লম্বা,
এবং চোখ লাল।
চোখ লাল, বর্ডার দুইটা ক্লিয়ার। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এটা কি নতুন পেয়ার নাকি না সাবাস্তা?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নতুন পেয়ার। এখানে যা আছে সবই নতুন পেয়ার।
ও মানে এখানে জোড়া বাঁধানোর জন্য রাখিস নাকি?
হ্যাঁ হ্যাঁ। আর এখানে আছে রেসার।
রেসার
হ্যাঁ
ও কি তাওয়া দিচ্ছে নাকি?
হ্যাঁ, এটা ডিমে আছে।
এর আগে সাবাস্তা করেছে এটা?
হ্যাঁ,
সে সাবাস্তা কি সেল করেছে নাকি
এর বাচ্চা না সেল করিনি অবশ্য, এর বাচ্চা রেস করাইছি আমি কুষ্টিয়াতে। হ্যাঁ হ্যাঁ, একশো কিলো রেস রেস করেছে এর বাচ্চা, এক ঘন্টা উনিশ মিনিটে।
কুষ্টিয়ার থেকে এই পর্যন্ত? তা আসতে পারছে?
হুম, এটা হচ্ছে গাজী রায়হানের বাড়ির ব্লাডের কবুতর। হ্যাঁ, আমার নিয়ে আসা হচ্ছে বগুড়া থেকে।
ও এটা হচ্ছে অরিজিনাল রেসার তো নাকি?
হ্যাঁ, অরিজিনাল রেসার।
ও অরিজিনাল রেসারের বৈশিষ্ট্য কি? বুনো কবুতরের রেসারের মধ্যে পার্থক্য কি?
রেসার কবুতর হচ্ছে দূরে রেস করার জন্য,
হ্যাঁ,
এটা হচ্ছে দূরে রেস করার জন্য। হ্যাঁ, অরিজিনাল রেসার।
এগুলোর দাম কেমন এক জোড়া যদি বড়গুলো নিই?
এটা আমার দশ হাজার টাকায় দেওয়া না, এক পিস বাচ্চা।
দশ হাজার। আর বাচ্চা এক পিস দশ হাজার, মানে এক জোড়া কেমন হইতে পারে তাহলে?
হ্যাঁ, এখন তো দাম অনেক কম হয়ে গেছে, এখন বিক্রি করলে পাঁচ থেকে ছয় হাজার টাকা দাম হবে।
আর বাচ্চা?
আর বাচ্চা আমি বিক্রি করি পঁচিশশো সর্বনিম্ন।
ও
একটা আছে।
রেসারের সাথে তো রেসারই জোড়া বাঁধানো নাকি?
হ্যাঁ, রেসারের সাথে রেসার একটা আছে।
তাহলে তো বাচ্চাও এরকম সলিড হবে নাকি?
হ্যাঁ,
এটা কি নর না মাদি?
এটা নর। হ্যাঁ, যে জোড়া হচ্ছে এটা,
দেখুন দর্শক, এখানে হিউজ কবুতর আছে, হিউজ কবুতর, এবং পায়ে এটা রিং পরানো না
এটাও গাজী রায়হানের বাড়ির কবুতর। এটা গতকালকে নিয়ে আইছি সিলেটের জ্বালানি কবুতর।
সিলেটের থেকে,
হ্যাঁ, তিন পিস কবুতর নিয়েছি সিলেটের।
মানে এটা কিভাবে আনা হয়েছে
ওই আমার একটা লোকের সাথে পরিচিত আছে, ও আমার গাড়িতে করে কুরিয়া করে পাঠাইছে, মানে পরিবহনে।
দেখুন। মানে এটা হচ্ছে অরিজিনাল জালালি কবুতর, তাই তো?
ঠোঁটটা কতটা লম্বা। হুম, সিলেটের
সিলেটের জালালি কবুতর, অথবা মাজারের কিনা সেটা আমরা বলতে পারতেছি না।
না, মাজারের না। একটা আছে, একটা আছে যে
তা আরও যে অন্যান্য প্রজাতির কবুতর তা নেই?
সেগুলো উপরে।
ও উপরে, ও দর্শক এখানে উপরে,
আমার বুনো কবুতর বেশি, রেসার কম।
এখানে উপরে আর একতলা আছে, এই দেখতে পাচ্ছেন উপরে, এখান থেকে উঠতে হয় হয়তো বা।
টকটকে লাল।
এটাও কি সিলেটের?
হুম, এটা ওই তিন পিস আনা, একটা আগে একটা দেখালাম, আর এই যে একটা নর। হুম, এই তিন পিস কত সিলেটের একটা আনা। এই যে পা, এটা হচ্ছে নর।
তো দর্শক, আপনারা যারা বাচ্চা কিনতে চাবেন অরিজিনাল জালালি কবুতর, তারপরে আমাদের দেশে যেটা বুনো কবুতর বলে এটা, তারপরে এর কাছে রেসার আছে, উপরে যে আমরা আরও দেখবো। তো নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যারা কবুতর প্রেমী আছেন, কবুতর কিনতে চান অরিজিনাল, তারা অবশ্যই এই নাম্বার থেকে কুরিয়ারেও নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে ছবি দেখে শুনে বুঝে বা জায়গায় এসেও। ওর বোধহয় দুইটা খামার আছে না?
হ্যাঁ, বাজার একটা
দুইটা খামার আছে, দুইটা খামার থেকে বাচ্চা বা
রানিং কি আরো
যেটাই রানিং পেয়ারও নিতে পারবেন, আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এসে দেখে শুনেও নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
উপরে যাবি?
চলুন আমরা এখন উপরে যে একটু কি কি কবুতর আছে একটু দেখানোর চেষ্টা করি। কবুতর হয়তো বা দিনের বেলা আপনারা জানেন বাইরেই থাকে সাধারণত,
ও তার বেশিরভাগ সব মাঠে গেছে।
ওই কবুতর মাঠে চলে গেছে। এখন যা আছে যদি অন্যান্য কবুতর থাকে, যদি হুমা তারপরে গিরিবাজ এ ধরনের কবুতর থাকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সাবধানে উঠবি, সাবধানে, এই ফুলগুলো ভাঙা,
গাইজ আমরা এখন উপরে আসলাম। উপরেও বেশ কিছু কবুতর আছে, কিন্তু
এগুলো ধরে দেখানো যাবে না।
এগুলো তো সবগুলার ডানা বাঁধা না, এগুলো হচ্ছে সব পেয়ার কবুতর, রানিং কবুতর, এগুলো সব ডিম বাচ্চা করে। তো আপনারা চাইলে অবশ্যই দেখে শুনে কিনতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে প্রয়োজনে ছবি দেখে বা ফিজিক্যালি চলে আসতে পারবেন ফোনে কন্ট্যাক্ট করে।
বাচ্চা আছে
দেখুন, ও আসলে যারা কবুতর পালে তাদের কিন্তু এই যে দেখেন বাচ্চা একটা, এই বাচ্চাটা হয়েছে নতুন, এই যে দুইটা, দুইটা বাচ্চা না তিনটা, ওই যে একটা উড়ে চলে গেছে।
এইটা, এক গাড়ির বাচ্চা তিনটাই,
মানে এটা এক জোড়ার, এক জোড়ার তিনটা বাচ্চা হয়েছে।
এক জোড়া
দর্শক, আমি কখনো দেখি নাই যে কবুতরের তিনটা বাচ্চা হয়, এ ফার্স্ট টাইম দেখলাম আর কি। দেখুন, তো বাচ্চাগুলো তিনটা হয়েছে, যথেষ্ট স্বাস্থ্য ভালো।
তিনটাই সমান, কোনো
মানে অনেক সময় তিনটা বাচ্চা হলে ক্যাট হয়ে যায়, অনেক সময় একটা সাইজ ছোট বড় হয়ে যায়, কিন্তু এখানে আমি ওরকম কোনোটাই পেলাম না, তিনটা সাইজই একই।
জ্বালানির বাচ্চা।
এটা হচ্ছে জালালির বাচ্চা। তো আপনারা যারা কবুতর নিতে চাচ্ছেন অবশ্যই খালিদের সাথে যোগাযোগ করবেন, এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। আমরা সময় পাইলে তার আরেকটি খামারও ভিজিট করব, ওটাও এক সময় দেখাবো আপনাদেরকে। আরও কয়েকটি খামার ভিজিট করার ইচ্ছা আছে, এখানে বেশ কিছু বড় বড় খামার আছে আমাদের এলাকায়। আমি সেগুলো আপনাদেরকে শুধুমাত্র কবুতর প্রেমীদের জন্য কষ্ট করে ভিডিওটি করতেছি, তো তার জন্য ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, যাতে আরও অন্যান্য কবুতর প্রেমীরাও ভিডিওটি দেখতে পারে এবং রেসার জাতের বুনো জাতের কবুতর, অরিজিনাল কবুতর সংগ্রহ করতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।